জেলার Bangladesh জমিয়ত আহলে হাদিসের এই শাখার এবং তার মাথায় রয়েছেন হলো আমাদের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ নাজমুস সাকিব সাহেব, উনি সহ এখানের যারা কমিটি রয়েছেন তাদের সকলের কৃতজ্ঞতা আমরা আদা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলতে চাচ্ছি বেদাতের ভয়াবহতা। তাওহীদ এর আলোচনা করার অর্থ হলো বেদাত এই শিরককে প্রতিবাদ করা। তাওহীদের আলোচনা এর অর্থ হলো তাওহীদ থেকে সতর্ক করা, এবং তাওহীদ থেকে সতর্ক করা এর অর্থ হলো তাওহীদের দিকে দাওয়াত দেওয়া। কথাটা বুঝতে পেরেছেন? মানে শিরক থেকে সতর্ক করা এর অর্থ হলো তাওহীদের দাওয়াত দেওয়া, তাওহীদের দাওয়াত দেওয়ার অর্থ হলো শিরক থেকে সতর্ক করা। অনুরূপভাবে সুন্নাতের অনুসরণ করার আলোচনা এর অর্থ হলো বেদাত থেকে সতর্ক করা, আর বেদাত থেকে সতর্ক করা এর অর্থ হলো সুন্নাতের গুরুত্বের দিকে আহ্বান করা বা অনুসরণের দিকে আহ্বান করা। সুন্নাতের অনুসরণের গুরুত্ব অপরিসীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের প্রত্যেকেই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। আবা কারা? এই ব্যাপারে সাহাবারা জিজ্ঞাসা করলেন যে ওমান ক্বালু ওমান ইয়া আবা ইয়া রাসূলুল্লাহ, তারা বললেন যে আবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবা তো বুঝলাম না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করলো বা অনুসরণ করবে সে জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যে আমার নাফরমানি করবে সে জাহান্নামে যাবে। তাহলে এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে সুন্নাতের অনুসরণ করার অর্থ হলো যে হ্যাঁ সে জান্নাতে যাবে, আর রাসূলের বিরোধিতা করা এর অর্থ হলো যে সে নাফরমানি করলো, মানে আল্লাহ নাফরমানি করলো আর সে জাহান্নামে যাবে। quran কারীমের মাঝে চল্লিশের অধিক আয়াত আসছে, যে আয়াতগুলো আমাদেরকে হ্যাঁ আমাদের মতো আলেমদেরকে, আপনাদের মতো প্রিন্সিপালদেরকে, আপনাদের মতো খতিবদেরকে, আপনাদের মতো ইমামদেরকে ডাকে এবং দিক নির্দেশনা দেয় যে সকলেই মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবেন। চল্লিশের অধিক আয়াত রয়েছে। যারা আপনারা আলেম ওলামা রয়েছেন, হাফিজ হাফিজ quran রয়েছেন, তারা আপনারা খুঁজে দেখবেন প্রত্যেকটি আয়াতের মাঝে রাসূলের আনুগত্যের দিকে আহ্বান রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াত সমূহের মধ্যে একটি আয়াত বলছেন যে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি ওমায়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহিল আযীম। রাসূলের আনুগত্যকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের আনুগত্যকে আল্লাহর আনুগত্য বলে উল্লেখ করেছেন। আর এর চেয়ে হ্যাঁ সুন্নতের গুরুত্বের উপরে এর চেয়ে দিক নির্দেশনামূলক আর আয়াত আপনারা কি চান? সেই সুন্নতের গুরুত্ব অপরিসীম। আমরা সুন্নতের গুরুত্ব যদি আমরা জানি তাহলে এর বিপরীত হলো বেদাত। এই বেদাত কাকে বলে? বেদাত হলো ইহদাস আও ইখতিরাউ শাইইন বিমিসালিন সাবিকিন আও কামা ক্বালা আল-লুগাবিয়ুন। আবিধানিক যারা রয়েছে, আবিধানিক লোকেরা, অভিধানবিদরা বলেছেন বেদাত হলো পূর্ব কোনো নমুনা ছাড়াই কোনো জিনিসকে তৈরি করার নাম বেদাত। পূর্বে কোনো নমুনা নেই। এই যে আমরা অঙ্ক করি, অঙ্কের মধ্যে কিন্তু ফর্মুলা দেওয়া থাকে, অনেক সময় ফর্মুলা দেওয়া থাকে, অথবা যে কোনো কাজ করি সেই কাজের কিন্তু একটা নমুনা থাকে। নমুনাবিহীন কোন জিনিস তৈরি করা, উদ্বোধন করা, উদ্ভাবন করা, সৃষ্টি করা, তাকে শাব্দিকভাবে বেদাত বলা হয়। আর পরিভাষায় বেদাত অনেকজন অনেক রকম এর সংজ্ঞা দিয়েছেন। ইবনে রজব হাম্বলি তিনি বলছেন যে ইহদাস আমরিন লাম ইয়াকুন আলা আহদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আলা আহদি সাহাবা, মানে এমন কাজ তৈরি করা, হ্যাঁ, দ্বীনের ব্যাপারে, অবশ্যই দ্বীনের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে এমন জিনিস তৈরি করা যেটা রাসূলের যুগে ছিল না এবং সাহাবীদের যুগে ছিল না, এইটাকে দ্বীনের ব্যাপারে কিন্তু অবশ্যই এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অনেক প্রশ্ন আপনার কাছ থেকে দূর হয়ে যাবে। অনেক মানুষের বেদাতের কথা বললেই কয় আপনিও তো বেদাত, কয় আপনিও তো জন্ম ছিল না, আপনার জন্ম হয়েছে নতুন সৃষ্টি, এরকম কথাবার্তা বলে। কিন্তু না, এই দুনিয়াতে যে উন্নতি অগ্রগতি, দুনিয়ার যে উন্নতি অগ্রগতি হয়েছে এর চেয়ে আরো বেশি হবে। আর এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা সৃষ্টি করেছেন আরো অনেক কিছু সৃষ্টি করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন quran কারীমের মধ্যে বলছেন ওয়া ইয়াখলুকুল্লাহু মা লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করবেন এমন এমন জিনিস যে জিনিস সম্পর্কে তোমরা জানো না। এখন এক সময় আমরা ওই বিমান চালানোর জন্য পাইলট, হ্যাঁ পাইলট দিয়ে বিমান চালা চালাবো এরকম একটা পরিস্থিতি, পাইলট খুঁজে পাওয়া যাচ্ছিল না। এখন তো বিমান মানে পাইলট ছাড়াই, হ্যাঁ পাইলট বিহীন বিমান চলে, তাই না? হ্যাঁ, এটা মানুষও তৈরি করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন, আর কোরিয়ার কথা বলে, আমি সাউথ কোরিয়াতে ছিলাম। এই সাউথ কোরিয়াতে এক মিসকিন একটি রাষ্ট্র ছিল, মিসকিন মানে দরিদ্র একটি রাষ্ট্র ছিল, Bangladesh এর চেয়েও দরিদ্র রাষ্ট্র ছিল। তারা কাজ করতে করতে মানে উন্নতি অগ্রগতির এত চরম শিখরে পৌঁছিয়েছে যে ফকির রাষ্ট্র একটা মানে পৃথিবীর যে সমস্ত ধনী রাষ্ট্র সেই ধনী রাষ্ট্রের মধ্যে পরিণত হয়েছে। নয় মাটির নিচ তালাতে নিচ নিচ দিয়ে নয় তালার নিচ দিয়ে ট্রেন চলে, কল্পনা করা যায়? মাটির মানে নয় তালা, নয় তালার নিচ দিয়ে ট্রেন চলে এই সাউথ কোরিয়াতে। এগুলো তৈরি হয়েছে, আরো কত কিছু তৈরি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করবেন দুনিয়াতে, পার্থিব জগতে। পার্থিব জগতের এগুলো নিয়ে কোনো কথা নাই, নতুন জিনিস নিয়ে কথা হলো শরীয়তের মাঝে। শরীয়তের মাঝে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেন নাই, সাহাবাদের যুগে যেটা ছিল না, এমন কাজ করার নামই হলো বেদাত। এটা হলো পারিভাষিক অর্থ। রাসূলের ভাষায় বেদাতের সংজ্ঞা দিয়েছে যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কাজ করলো, হ্যাঁ, যে কাজের মধ্যে আমাদের আদেশ নাই, হ্যাঁ, মানে আমিলা আমালান, যে ব্যক্তি আমল করলো এমন আমল, লাইসা আলাইহি আমরুনা, যার ব্যাপারে যার ব্যাপারে আমাদের কোনো আদেশ নাই, ফাহুয়া রাদ্দুন, তাও গ্রহণযোগ্য। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতের সংজ্ঞা দিয়েছে, বেদাতের সংজ্ঞা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। এই বেদাতের ভয়াবহতা অনেক। এক নাম্বার আমি খালি পয়েন্ট পয়েন্ট করে বলে শেষ করি, যেহেতু সময় স্বল্প। লা ইউকবালু মাহু আমালুন, কোন ব্যক্তির যদি বেদাত থাকে তাহলে হ্যাঁ বেদাত থাকা অবস্থায় তার কোনো আমল গ্রহণ করা হবে না। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। যত ভালো আমল করেন কিন্তু যদি বেদাত থাকে গ্রহণ হবে না আপনার আমল। দলিল আছে, দলিল উল্লেখ করতে যাব না। আমালুহা আলাইহি মারদুদ, হ্যাঁ ওই ব্যক্তির বেদাতির ব্যক্তির বেদাতি ব্যক্তির আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ হবে না, বরং যে বেদাত করবে হ্যাঁ তার দিকে ফিরিয়ে দেওয়া হবে, সে গুনাহগার হবে, সওয়াব এর অধিকারী হবে না। তাওবাতু মাহজুবাতুন আন সাহিবুল বিদা, যে ব্যক্তি বেদাত করবে সে ব্যক্তি তওবা করার সুযোগ পাবে না। আল বেদাতু মানিয়াতু মিন শাফাআতিল মুস্তাফা, যে ব্যক্তি সুন্নতকে সমাজ থেকে সুন্নত উঠিয়ে দেবে, ওয়া মুমিতাতুল লাহা, এবং সুন্নতকে মেরে ফেলবে। নয় নম্বর আল বেদাতু সাবাবুল হালাক, মানে বেদাত হ্যাঁ যে করবে সেই বেদাতের কারণে দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। আল বেদাতু বারিদুল কুফর, মানে হলো বারিদ মানে হলো পোস্ট অফিস, মানে বেদাতটা হলো হ্যাঁ কুফরের বারিদ পোস্ট অফিস। কিভাবে? মানে একজন পোস্টমাস্টার এক বাড়িতে একটা চিঠি দেখে যেভাবে ক্ষান্ত হয় না, বরং যার যার বাড়িতে ই থাকে মানে হলো চিঠি থাকে সেই বাড়িতে ই করে, অনুরূপভাবে এই বেদাত হ্যাঁ এটা হলো হ্যাঁ তাকে বিভিন্ন বেদাত করতে হ্যাঁ তাকে উদ্বুদ্ধ করে, অগ্রসর করে। বারো এগারো নম্বর আল মুক্তাদি মুত্তাহিমুন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বেদাত করবে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপবাদ দিবে যে তিনি শরীয়তকে পরিপূর্ণভাবে পৌঁছিয়ে দেন নাই। কারণ আল্লাহ quran কারীমের মধ্যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। আর একটি বারো নম্বর আল বেদাতু তাফতাহু বাবুল খিলাফ, এই বেদাতই খেলাফ অনৈক্যের পথ খুলে দেয়। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, তার পরবর্তীতে তেরো নম্বর আল আল মুবতাদিউ মুনাদিউল মুআনিদুল লিশরি ওয়া মুশাক্কুল লাহু, আর এই বেদাতকারী আল্লাহর সাথে এবং রাসূলের সাথে ঝগড়াকারী। হ্যাঁ, যে আল্লাহও বিধানদাতা, রাসূলও বিধানদাতা, ওই বেদাতি নিজেও নিজেকে হ্যাঁ বিধানদাতা মনে করছে। এগুলো সংক্ষিপ্তভাবে হলো বেদাতের ভয়াবহতা। আমি এই সংক্ষিপ্তভাবে বেদাতের ভয়াবহতা বর্ণনা করে আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের মাঝে যে ভাইরা এই অনুষ্ঠানের মন্তব্য বা ইন্তেবাত নিয়ে কথা বলবেন, তার মধ্যে সর্বপ্রথম হলো মোহাম্মদ আব্দুল মান্নান, মুদির মাদ্রাসা দারুল islam আল মুহাম্মাদিয়া বিবল্লা।